মাইক দিয়েই ফাঁস, ধরমশালায় আলো নিভে গেলে হঠাৎ থেমে গেল সারা দেশের নিঃশ্বাস। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ ভারত পাকের যুদ্ধে যে বিপর্যয়কর ঝামেলা তা কল্পনাও করতে পারেননি কেউই। এখন প্রশ্ন একটাই, বাকি আইপিএল কখন, কোথায়, কিভাবে? শুনুন কারণটা কি ঘটেছিল সেই ঐতিহাসিক রাত, কি ভাবছে খেলোয়াড়রা, বোর্ড আর সমর্থকরা, আর কি পথে এগুবে ক্রিকেটের এই মেগা টুর্নামেন্ট। ধর্মশালার স্টেডিয়ামের আলো যেমন নিভে গেল, ঠিক তেমনই মাটিতেই চমকে উঠল চার লক্ষ ক্রিকেট ভক্ত। পাকিস্তানি বিমান হামলায় সতর্কবার্তা মাইকে ঘোষিত হতেই শুরু হয় তীব্র হুঙ্কার। কাঠগোলাপুরের সেই স্টেডিয়ামের আলো নেমে এলো কালো পর্দা। নিরাপত্তাহীনতায় দর্শকরা ছুটে যান কোথায় যেন নিরাপদ। মাঠের আম্পায়ার থেকে খেলোয়াড় সবার পায়ে লেগে যায় পালানোর তাড়া। আর দশটা রাউন্ড টেবিল বসার সময় পেলেও বোর্ডের জন্য পরিস্থিতি ছিল একদম অনিশ্চিত। নাগরিক নিরাপত্তা বনাম দেশের সবচেয়ে পপুলার টুর্নামেন্ট। এদিকে স্টক হোল্ডারদের উদ্বেগ, বিদেশি তারকারা, পাঞ্জাব কিংসের মার্কাস স্টোইনিস, জশ ইংলিশ সহ বহু বিদেশি ক্রিকেটার পরিবারের কাছে ফিরে যেতে চান। দেশীয় তারকারা, ভারতীয় খেলোয়াড়দের মধ্য প্রশ্ন, কি হবে পরবর্তী ম্যাচ? বর্তমান ফোকাস স্বজনদের সেফটি না টুর্নামেন্ট? বোর্ডের চিন্তা, বিসিসিআইয়ের গভর্নিং কাউন্সিল জরুরি বৈঠকে বসে বাবা কি হাল, ভাবছে সেফটি বুদ্ধি বনাম সাইটেন মুনাফা। সরকারের অবস্থা আপাতত স্থগিতাদেশ এবং আলোচনার পরে খুব নিবিড়ভাবে ঘোষণা দিতে চলেছে কেন্দ্র। সম্ভাব্য অপশনগুলো: স্থান পরিবর্তন, ইউএই বাবল। শুনতে অনেকেই চাচ্ছে যেখানে নিরাপত্তা প্যাকেজের বুদ্ধি আছে, কিন্তু ভক্তরা তো ঘরে বসে দেখতেই হবে। তারিখ পরিবর্তন, গরমের আগে খেলা শেষ করলে বৃষ্টির প্রভাব, জুন জুলাই ভারতের আকাশে বদলে যাবে। পুরোনা কেন্দ্র মধ্যপ্রদেশ কিংবা কর্ণাটক, যেখানে সমুদ্রের ঝুঁকি নেই কিন্তু লজিস্টিক তখন বিকল। বাতিল করা, সম্পূর্ণ বাতিল হলে স্পন্সরশিপ, টিভি রাইটস, খেলোয়াড়দের চুক্তি সব বাঁধনে পড়বে বিশাল ফাইন্যান্সিয়াল সংকট। এদিকে সমর্থকদের প্রতিক্রিয়া, fan forum, social media hashtag ছুটে চলেছে bring back I P L, I P L on hold. স্থানীয় ভক্ত কলকাতা, মুম্বাই, বেঙ্গালুরু সব স্টেডিয়ামে অসংখ্য টিকিট বিক্রি হয়ে গিয়েছে, এখন ফিরবে কিনা ট্রিবিউন ভরা। অনলাইন গ্যাং, হোয়াটসঅ্যাপ থেকে টুইট, সবাই আলোচনা করছে বিরাট কোহলি কেমন ভাবছে, রোহিত শর্মা কি বলবে। sports মিডিয়ার আপডেট, sports চ্যানেলগুলো লাইভ টক শোতে আইপিএল কি হারিয়ে গেল? বিশ্লেষকদের মিটিং, মান দাও লগ্নিকারী, ব্রডকাস্টার, ফুড ভেন্ডর সবাই ভাবছে টুর্নামেন্ট টেবিলটা কি খালি হয়ে যাচ্ছে। একাধিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম কভার করছে। ইংল্যান্ড, অস্ট্রেলিয়া থেকেও প্রশ্ন, will I P L make a comeback?
এদিকে ভবিষ্যতের রোডম্যাপ, বোর্ডের পরবর্তী বৈঠক এক সপ্তাহের মধ্যে চূড়ান্ত সিদ্ধান্ত। এতে স্পন্সরদের ক্লজগুলোর পর্যবেক্ষণ যতটা গুরুত্বপূর্ণ, নিরাপত্তা ততটাই গুরুতর। সিকিউরিটি ব্লুপ্রিন্ট, বিমানের টিকিটের সতর্কবার্তা কবে কবে আসবে, কনফিডেন্সিয়াল সাপোর্ট টিম তৈরি, পালানোর রুটম্যাপ সবই ড্রাফট হচ্ছে। তিন, সম্ভাব্য ঘোষণা, মে মাসের শেষ নাগাদ ম্যাটেরিয়ালাইজ, খেলা চালু হবে কি পরের বছরের জানুয়ারি, নাকি যাবতীয় সিদ্ধান্ত বাতিল? আইপিএলের এই স্থগিতাদেশ শুধু একটি টুর্নামেন্টের সমস্যা নয়, এটা হলো সীমানা ছাড়িয়ে যে কোনো সময় সেফটি বড় দায়। ক্রিকেট বিশ্বের সবচেয়ে জনপ্রিয় লিগ, এর ভবিষ্যৎ নির্ধারিত হবে কমন সেন্স আর বুদ্ধিমত্তার সমন্বয়ে। আজ যুদ্ধের ছায়া, কাল ক্রিকেটের আলো। দেখা যাক কিভাবে আবার ফিরে আসে এই মেগা শো। আর আপনারা থাকুন আমাদের সঙ্গে, কারণ আমরা নিয়ে আসবো সব আপডেট, চরম নাটক, প্রোফাইল পিকচার, স্ট্যাটাস আপডেট, সবকিছুই বাংলা এই sports নিউজ চ্যানেলে। এমন সব নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।